আজ হচ্ছে সানডে। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর আর একটা সুন্দর সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আমি একদমই সুস্থ আছি। আর সকাল সকাল মাছ আলা চলে এসছে, মাছ নেব, কি মাছ আছে ওনার কাছে জানো তো ভালো বেশি কিছু মাছ নেই, তবুও একটু মাছ নিচ্ছি। ওর বাবা কিন্তু দোকান থেকে মাংস নিয়ে চলে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ চুটকি রানী বসে আছে, তার বেবি আর বেবিদের বাবা হচ্ছে ওই সাদা কালো যে বিড়ালটা দেখতে পাচ্ছ ওটা। আর এই চুটকি রানী ব্রাউন কালারের প্রত্যেক বছর তিনটে করে বেবি দেয়, প্রত্যেক বছর না মানে প্রত্যেকবার। আর এবার জানো তো পাঁচখানা বেবি দিয়েছে, মানে ওই তো ওর শরীর, তার মধ্যে পাঁচটা বেবি। তার জন্য আর এখন ওকে বেশি একটা ভালোবাসি না জানো তো, খুব দুষ্টু মেয়ে বিড়ালটা। ও প্রচণ্ড নোংরা কিন্তু আমাদের বাড়িতে নিয়ে আসে, মুখে করে পলিথিনের ভেতরে যে প্রচুর নোংরা থাকে সেগুলো নিয়ে এসে আমার বাড়িটাকে পুরো নোংরা করে আর ছড়িয়ে ছিটিয়ে রাখে। আর বন্ধুরা সকাল সকাল চলে এসেছে কিন্তু আমি মানে রুটি বানাতে। আর তোমাদেরকে বলেছি যে আমি হাতে সেঁকে রুটি তো খুব একটা ভালো পারি না। আর আমাকে সঞ্চিতাও বলছিল যে রুটি খুব ভালো করে যদি না ফোলে তাহলে কিন্তু সেই রুটিটা খেলে পরে শরীর খারাপ হবে। তো সেই কারণে আমি তখন ভাবলাম যে থাক, আমি আরেকটু শিখে নিই, তখন আমি বেশি রুটি যখন বানাবো তখন আমি হাতে সেঁকে করব। সেই জন্য আমি কিন্তু মানে একদম যেভাবে আমি নর্মালি করি রুটি সেভাবেই করলাম। আর দেখো ডিমের ভুর্জি আমি কিন্তু এইভাবে বানাচ্ছি, তোমরা কীভাবে বানাও? এটা হচ্ছে আমার শর্টকাট একটা যে প্রসেস হয় না, সেই প্রসেসে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আর দুধ রুটি ওর বাবাকে দিয়ে দিয়েছি আজকে, কিন্তু পাকড়াও করে নিয়েছি ওর বাবাকে। যখনই বলেছে মিস্ত্রিদের জন্য চা বানাও, আমি একদম ধরে বেঁধে বলেছি রুটি হয়ে গেছে, সাথে সাথে তুমি খাও, রুটি খেতে খেতে আমি চা বানিয়ে ফেলছি। তো সেই কারণে কিন্তু আজকে সে শুনেছে আমার কথাটা। অবশ্য না শুনলে তো আর আমি জোর করে খাওয়াতে পারতাম না। আজকে কিন্তু গুড বয় হয়ে গেছিলো একদমই। আর এই যে ডিমের ভুর্জিটা দেখলে, আর কয়েকটা আমন্ডস, এটা মেয়ের জন্য। আর আমার জন্য দেখো একদম হেলদি খাবার আমি নিয়েছি, দুধ, রুটি আর হচ্ছে একটা কলা। আর মেয়ে না ভীষণ দুষ্টু, বাড়ি থাকলে কিন্তু একটা রুটি খাবে, আর যদি এটা পরোটা হতো তাহলে কিন্তু একটা খেত না। রুটি তার নাকি ভালো লাগে না একদম খেতে। যাই হোক, তবু একটাও যদি খায় সকালবেলা, বলো বাড়িতে থাকলে তো এটা আমি জোর করে খাওয়াচ্ছি। আর ওখানে যখন থাকছে না কিচ্ছু কিন্তু খাচ্ছে না, রোজ মিথ্যে বলে যে ছাতু খেয়েছি ছাতু খেয়েছি। আর এই দেখো ছোট ছোট ট্যাংরা, তবে এই ট্যাংরাগুলো উনি দেশি বলছে, বলছে বিলের ট্যাংরা, কিন্তু কেমন সাদা সাদা, কালো ট্যাংরাগুলো খেতে বেশি ভালো। আর ওর বাবা আজকে কিন্তু মাটন নিয়ে এসেছে, অনেক দিন পর মাটন। আর এই মাটন আমার জন্য ভীষণই ক্ষতিকর, তবু ওরা খাবে। আর আমি অবশ্য চেয়ে চেয়ে দেখবো না, <laughs> যাই হোক কী খাবো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব। আর রুটি বানানোর পর বন্ধুরা দেখো কীরকম নোংরা হয়ে যায় না, আমি কিন্তু প্রত্যেকবার এরকম করি। এটা আমার বাতিকও বলতে পারো। আর বাতিকে চাইতো কী বলো তো, একটু পরিষ্কার করে নিলে জায়গাটাতে মানে কাজ করতে বেশ ভালো লাগে। রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজও, আর এই দেখো আদা না অল্প মেয়েকে পাঠাবো দোকানে একটু আনতে, আর রসুন একটুখানি আর একটু মানে আমি ছাড়াতে দিয়েছি মেয়েকে। এই দেখো মাংস ধুয়ে জল ঝরানোর জন্য কি আমি ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। বন্ধুরা আজ থেকে আমি আবার তোমাদের কিন্তু কমেন্টস মোটামুটি কয়েকজনের পড়ার আমি চেষ্টা করছি। তো কাকলি আমাকে কমেন্টস করেছে যে দিদিভাই আমি তোমার চ্যানেলে নতুন, বেশ ভালো লাগে তোমার ভিডিওগুলো দেখতে, আর ও আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করেছে। তো কাকলিকে আমার অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাকে আমার চ্যানেলে। আর ও আমাকে বলেছে যে আমার যে নিচতলাটা আমি যদি ভাড়া দিয়ে দিই তাহলে কিন্তু যে আমি একা একা থাকি এই একাকিত্বটা লাগবে না, পাশে একজন লোকও থাকবে। তার আগে দেখো মেয়েকে কিন্তু পাঠিয়েছিলাম দোকানে, মেয়ে দোকান থেকে আদা নিয়ে এসছে। তো মেয়ে গেছে, তো আদা দেখো দোকানদার কীরকম, মানে আদাগুলো দেখতে না অত ভালো না, মেয়ে তো অত বোঝে না। মেয়ে আমাকে বললো কত টাকার আদা আনবো, আমি বললাম 20 টাকার আদা নিয়ে আয়। যাই হোক মেয়ে যে নিয়ে এসছে এটাই আমার অনেক সুবিধে হয়েছে, কারণ ওর বাবাকে কিন্তু এ কথাটা বলাই যেত না জানো তো। যদি বলতাম যে আদা নেই নিয়ে এসো, সাথে সাথে বলতো বাজারের সময় বলো না কেন, আমি আর এখন যেতে পারবো না, আর বাড়িতে মিস্ত্রি রয়েছে, ওর পক্ষে যাওয়াটা সম্ভবও না। যাই হোক মেয়ে নিয়ে এসছে, তো মেয়ে থাকলে কিন্তু এই একটা সুবিধে না, ছেলে মেয়ে যখন বড় হয়ে যায়। এটা কিন্তু এলাচ আর হচ্ছে দারচিনি দিয়েছি আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে এইভাবেই কিন্তু আমি রান্না করি বন্ধুরা। আচ্ছা যেটা বলছিলাম, কাকলি তো বললো যে নিচতলাটা যদি ভাড়া দিয়ে দিতাম। আসলে কি বলতো আমি না এখনও ভাড়ার প্ল্যান কিন্তু করিনি। আর আমার নিচের ঘরে যে সমস্ত জিনিসপত্রগুলো আছে না সেগুলো কি বলতো কোথায় রাখবো, তাহলে আবার তিনতলাতে ঘর করতে হবে। সেই কারণে কিন্তু আমি মানে ভাড়া দেওয়ার প্ল্যান করে তো বাড়িটা বানাইনি, তবে ইচ্ছে আছে ভবিষ্যতে যদি দিই তো তখন দেখা যাবে। এখন বর্তমানে কিন্তু দিচ্ছি না, আরও বিভিন্ন কারণও আছে, সেগুলো আস্তে আস্তে তোমাদেরকে পরে আমি শেয়ার করব। আর এখানে একটা দেখো কমলা লেবু আমি ছাড়িয়ে নিয়েছি, মেয়ে তো একটু খেতে ভালোবাসে না, এসেই দেখো ঢুকে গেছে ঘরের ভেতরে। আর আমি জোর করে দিচ্ছি, তবু একটুখানি বিরক্ত হচ্ছে যে লেবু, আমি বললাম হ্যাঁ লেবু তো খেতেই হবে এই সিজনে লেবু, তুই তো ওখানে গেলে আর একটা লেবু কিনে খাবি না আমি জানি। আর দেখো বিছানাপত্র, ও কী করলো বলতো, এসে না হাত পা ধুলো, জামা প্যান্ট পাল্টে আবার ঢুকে গেছে ওর বিছানার মধ্যে। মানে বিছানাটার অবস্থা দেখেছো তো কীরকম হয়ে আছে, বলছে আমি তো শুয়েছিলাম এর জন্য তো আবার কম্বলটা ছড়িয়ে মানে রেখেছি। আর দেখো মাটন রান্না করতে অনেকটা টাইম লাগে, দোকানদার আজকে বলে দিয়েছে যে মাটনটা এত ভালো দিয়েছে প্রেশার কুকারে দেবেন না, ওটাকে কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি চেষ্টা করছি। আর পানি ফল এনেছিল না, সেগুলোই বাবা মেয়ে খাচ্ছে, ছাড়িয়ে দিচ্ছে বাবা, মেয়ে খাচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাতেই আমি ভুলে গেছি বন্ধুরা, মেয়ে তো দেরাদুনে থাকে, তো ওখান থেকে কিন্তু মেয়ে দেরাদুন রাইস নিয়ে এসছে 2 কিলো।
এখানে 1 কিলো, এখানে 1 কিলো। কি সুন্দর বলবো তোমাদের যে এত সুন্দর একটা স্মেল আসছে, মনে হচ্ছে পিওর দেরাদুন রাইস। আমি বলেছি ওখানকার লোকাল লোক যারা হয় তাদের দিয়ে কিন্তু, মানে তোদের যে বন্ধু বান্ধব আছে তাদের দিয়ে কেনা করাবি, তাহলে পিওরটা পাবি। আমরা গিয়েছিলাম যতবার ওখানে, মানে দুবারই গিয়েছিলাম, তো ওখানে গিয়ে খুঁজেছিলাম কিন্তু পাইনি জানো তো পিওরটা। ওরা আমাদের কাছে অনেক বেশি দাম চাইছিল আর হচ্ছে পিওরও দেখাচ্ছিল না কিছুতে। তো যাই হোক এটা এনেছে, তবে এটার দাম কিন্তু অনেকই কম দামে মেয়ে এনেছে, 110 টাকা কিলো মাত্র। আর কেনা করিয়েছিল ওখানকার লোকাল লোকদেরকে দিয়ে। আর আজকে দেখো মাটন হয়েছে, তারপরেও বেগুন পোড়া দিচ্ছি। কার জন্য জানো? এটা আমার জন্য, যাতে আমি মাটনটা বেশি না খাই। মাটন তো খাওয়া আমার জন্য মানে এই মুহূর্তে আরোই বেশি ক্ষতিকর, সেই কারণে একটা বেগুন পোড়া দিয়ে দিলাম, যাতে বেগুন পোড়া দিয়ে খেয়ে পেটটা ভরে যায়, মাটন দিয়ে যাতে একদম কম খাবার খাই। মানে এই বুদ্ধিটাই এঁটেছি যে যেগুলো বারণ সেগুলো খাওয়ার আগে অন্য খাবার খেয়েই কিন্তু পেটটা যেন ভরে যায় আমার। আর এখানে দেখো অনলাইন থেকে মেয়ে নিয়েছে। মেয়ে আমাকে বায়না করছিল যে মামাম তুমি এটা একটা আমাকে কিনে দাও, এটা আমি নিয়ে যাব দেরাদুনে। মেয়ে কিন্তু কখনো মানে পছন্দ করে না খুব একটা। বেলাভিটার এটা কি আছে বলো তো বন্ধুরা? এর মধ্যে কিন্তু আছে হচ্ছে পারফিউম, 4টে পারফিউম আছে 4 রকম ফ্লেভারের। মেয়ের ভীষণ পছন্দ হয়েছে যে এই কালারটা আমি যে হাতে নিলাম সেটা। আর আমি কি বলো তো অনলাইন থেকে নিতে না খুব একটা কিন্তু ভরসা পাই না, ভাবি যে কী জানি কীরকম ফ্লেভার মানে কীরকম স্মেল আসবে, হয়তো কাছ থেকে পছন্দ হবে না। তবে মেয়ে বললো যে না 4টেই ভালো, তার মধ্যে ওই একটা হচ্ছে বিশেষ মানে বেশি নাকি ভালো লাগছে ওইটার স্মেলটা। আর এই যে দেখো তখন তো খেয়েছিল ওর বাবা, আমার মেয়ে, ওরা কিন্তু এইভাবেই ফেলে রেখেছিলো এগুলো। ওর বাবা অবশ্য সময় পায়নি, পেলে কিন্তু ওর বাবাটা পরিষ্কার করে রেখে যেত ওই জায়গাটাতে। যাই হোক বন্ধুরা, এখন আমি করে নিচ্ছি এগুলো। আর এক মাটন হতে হতে আমার কিন্তু দেখো অনেক কাজ হয়ে গেছে, অনেক টাইম লাগে না কড়াইতে করতে। তবে আমি কড়াইতে পুরোটা পারিনি জানো তো, লাস্টে কিন্তু একটা সিটি আমি প্রেশারে দিয়েই দিয়েছি, কারণ দেখলাম প্রচুর প্রচুর সময় লাগছে আর আমি অত ধৈর্যও মানছি না, মানে মানছে না আমার যে এতক্ষণ আমি রাখবো গ্যাস ওভেনের মধ্যে কষিয়ে কষিয়ে। আর অনেক তেল দিতে হয়, ধরো যদি কষিয়ে কষিয়ে রান্না করতে হয় না, তাহলে কিন্তু অতিরিক্ত মাত্রায় তেল না দিলে তোমার জিনিসটা কষিয়ে কষিয়ে হবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে তলাটা। যাই হোক তবুও আজকে আমি তেল বেশিই দিয়েছি। যাই হোক রান্না তো হয়ে গেছে। আর এইটাকে পরিষ্কার করতে এসেছি। কী হয়েছে বলো তো, কয়েকদিন ধরে পরিষ্কার করব করব ভাবছি, কিন্তু পরিষ্কার একদম করতে পারছি না। আমার অ্যাকোয়াগার্ডের লোকটা মানে সার্ভিসিং করতে আসার কথা, তো ভাবলাম যে ওই লোকটা আসুক, আসলে তো একটা নোংরা হয়ে যায় জায়গাটা, তারপর আমি ওটাকে একবারে ভালোভাবে পরিষ্কার করব। আর এখন শীতকাল তো সেই কারণে কী বলো তো দেখবে একটু জলের কাজগুলো কম করতে ইচ্ছে করে। তো অনেক দিন রেখে রেখে আর আমার হলো না, মানে কালকে পুরো ফাইনালি করেছিলাম যে করবোই করব, সেটাও হলো না। তা ভাবলাম না লোক কবে আসবে তার কোনো ঠিক নেই, মানে ফোন করেছিল একদিন যে আসবো, তারপরেও কিন্তু আসেনি আমার। তো আজকেই আমি করে নিচ্ছি।
আর তুলির কি খবর? তুলি আমাকে অনেক দিন কিন্তু কোনো কমেন্টস করে না, আর আমার ভিডিও কিন্তু দেখছে না। ও যতদিন ওর মায়ের কাছে ছিল ততদিন কিন্তু আমাকে মোটামুটি তো ভিডিও দেখেছে, কমেন্টস করেছে। আর এখন যখন ও চলে গেছে আসাম, ও কিন্তু আর আমার সাথে কথা বলছে না। যাই হোক তুলি, তোমাকে মিস করছি। আর ওদিকে জানো তো চৈতালির যে হাজব্যান্ড মানে ওই দাদা ভাইয়ের কিন্তু মানে সাইকেল থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে কোমরে চোট পেয়ে মানে কোমরের নাকি বল ভেঙে গেছে, অপারেশন করেছে। তো ওটা নিয়ে কিন্তু চৈতালি ভীষণই টেনশনের মধ্যে আছে। আর দাদাভাইয়ের কত কষ্ট নয় শীতের মধ্যে। আর ওদিকে কিন্তু চৈতালির যে মেয়ে তারও কিন্তু মানে বেবি হবে, মানে একটা ভীষণ মানে কি বলবো যে ও ঝামেলার মধ্যে রয়েছে এবং টেনশনের মধ্যে রয়েছে। তো চৈতালি তুমি মানে টেনশন করো না, যা হবে ভগবান যা লিখেছে সেটা তো হবেই, কপালে যা আছে। আর ঈশ্বর আশা করি সমস্ত কিছুই তোমার ভালো করবে এবং সমস্ত বিপদ তুমি খুব তাড়াতাড়ি কিন্তু কাটিয়ে উঠতে পারবে, এই কামনাই রইল। আর একটু তোমাদের দেখানোর জন্য মানে এক ঝলক আমি নিচে আসলাম। তো বন্ধুরা দেখতে পেয়েছো কীরকম হয়ে আছে লণ্ডভণ্ড সমস্ত জিনিস। আর এই দেখো এই রঙের কিন্তু আমি নিয়েছি টালি, আমি লাইট কালার বেশি পছন্দ করি। আর কিছুটা কিন্তু বসেও গেছে, দেখো বেশ ভালোই লাগছে। পুরোটা বসে গেলে তো তখন আরও বেশি ভালো লাগবে দেখতে, তো তখন তোমাদের তো আমি দেখাবোই। আমার এই নিচে যে বেডরুমটা না, এই বেডরুমটাও কিন্তু অনেক বড় বন্ধুরা। তোমরা হয়তো দেখে বুঝছো না, যখন মানে পুরো টালি বসানো হয়ে যাবে না তখন কিন্তু দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে। তবে টালি বসালে এক রূপ আর মেঝে ছিল আর এক রূপ। আর এই দেখো পাঁচিলটা দেখাচ্ছি বন্ধুরা, এটা একটু নিচু করে দেওয়া হয়েছে বিশেষ একটা কারণের জন্য। যাই হোক দেখো গলিটা এইভাবে, আমার তো বেশি জায়গা নয় বাড়িটা, তো এই পর্যন্ত দেওয়া হয়েছে, পরে না আর দেওয়া হয়নি। কারণ কি বলো তো, ওইখানে না আমার ফুল গাছ আছে, সুপুরি গাছ আছে, ওগুলো কাঁটা পড়ে যাবে, তো এই মুহূর্তে এগুলো কাটতে চাইছি না। তো যখন ওই পাশের জমির লোক এসে করবে তখনই মানে তখন কাটবো, আর কেটে তখন ওখান দিয়ে পাঁচিল পুরোটা টেনে দেবো, সেই কারণে। আমি স্নান পুজো দিয়ে চলে এসেছি। আর এখানে দেখো মেয়েকে দিয়ে দিয়েছি পেঁয়াজকলি ভাজা আর এই যে দেরাদুন রাইস, তোমরা বুঝতে পারছো কি? যাই হোক আমি পুরো কড়াই ধরে একদম নিয়ে চলে এসেছি ওপরে। তো মেয়েকে গরম গরম মানে ভাতও গরম আর হচ্ছে মাটনও কিন্তু গরম, তো মেয়েকে দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নেবো। আর ওর বাবা কিন্তু এখনও আসেনি, ওর বাবা এখনও অনেক দেরি আছে আসতে, তো যখন আসে আসবে সে, আমরা কিন্তু খেয়ে নেবো। আর মাটন মানে যখন এর একটা ফ্লেভার ওঠে না, সেটা কিন্তু গন্ধ আর বেশিক্ষণ কন্ট্রোল করা যায় না। তো বন্ধুরা আমরা দুজনে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এবার মা মেয়ে দুজনে এসে কিন্তু একটা ভাত ঘুম দেবো। তবে আমার ঘুম খুব কম, আমার কিন্তু মানে ওই যে আধ ঘন্টা এক ঘন্টা ঘুম একদমই হয় না, 10 থেকে 15 মিনিট। তো মেয়ে প্রচণ্ড বায়না করে না, ওর সাথে ঘুমাও আমার সাথে ঘুমাও, তো সেই জন্য দেখো জড়িয়ে ধরে একটুখানি শুয়ে আছি, উঠে আবার পরে আসছি বন্ধুরা তোমাদের সামনে।
আর এই দেখো এখন এসছে জানো অ্যাকোয়াগার্ডের লোক, মানে কি বলবো, আজকেই আমি পরিষ্কার করলাম তোমাদেরকে বললাম, আর আজকেই এসছে। এই লোকটা না একটা অন্য লোক এসছে জানো তো। প্রথমে হচ্ছে ওই যে নিচে যে ফিল্টার আছে ওটা পরিষ্কার করে দিয়েই বলছে কি হয়ে গেছে করা। তো আমি না খুব রেগে গেলাম ওনার ওপরে। আমি যে কেন এই যে এটাকে কেন খোলেননি, এর আগে যতবার লোক এসছে এটা খুলে তো পরিষ্কার করে দিয়েছে। আমাকে বলছে আপনি যদি বলেন তাহলে খুলবো। আমি বললাম কেন আমি বলবো, ওটা তো আপনাদের সিস্টেমের মধ্যেই পড়ে, তো আপনি তো ওটা খুলবেন পরিষ্কার করবেন, আমাকে কেন বলতে হবে? তখন বলছে না না বললে আমি করি না। আমি বলছি আপনি করেন না তাহলে আমি অফিসে ফোন করে জানাবো। তারপরে উনি তখন না এটাকে খুলছে, খুলে বলছে অনেক রকম আমাকে জ্ঞান দিচ্ছে, এটা করবো না, এটা ধরা উচিত না, ওটা করা উচিত না, এই সেই আমাকে বলছে জানো তো। তো আমি ভেবেছি ঠিক আছে অফিসে আর একটা যে লোক আসে তাকে একবার ফোন করে আমি জানবো ঠিকঠাক আমাকে বলছে কি না। যাই হোক অনেক বলাতে একটু খুলে ওই জায়গাটা পরিষ্কার করে আর কিচ্ছু করলো না কিন্তু জানো তো। আর আগের লোকটা পুরো নিচে নামিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করে। আর এখন কটা বাজে দেখে তো সন্ধে, এখন কিন্তু সন্ধে 6:30 বাজে। আর ওর বাবা দুপুরের খাবার খাচ্ছে। আর কি বলবো, সেই সমস্ত কাজ সেরে স্নান করে এসে তারপরে কিন্তু সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তারপরে আর এখানে দেখো মেয়ে খাচ্ছে গুড় বাদাম। এই গুড় বাদাম আমি খেতে ভীষণ ভালোবাসি। ট্রেনে আসলে না ওর বাবা আমার জন্য কিন্তু নিয়ে আসে। আর মেয়ের ক্যামেরা করছি বলে দেখো মেয়ে পুরো মুখের মধ্যে হাত দিয়ে বসে বলছে যে তুমি আমার এত ক্লোজ কেন ক্যামেরা করো, তাহলে আমার ভালো লাগে তোকে ক্লোজ থেকে দেখাতে। তো সেই জন্য ওরকম করছিলো জানো তো আমার সাথে, বলছে করো ক্যামেরা, আমি বসে থাকি এভাবে। যাই হোক ওর বাবা মেয়েকে বলছে খাবি নাকি, বলছে না খাবো না। তারপরে দেখো আমি এসছি, এটা কিন্তু অনেকটা পরে, এখন বাজে কটা বলো তো, 9টা মতন বাজে তখন এসছি, কারণ এডিটিং নিয়ে বসছি, এডিটিং না হলে তো আর তোমাদেরকে আমি দিতে পারবো না। ওর বাবা না খেয়ে কী করেছে বলো তো, একটা ভাত ঘুম দিয়েছে। আর এই দেখো মেয়ের হাত দেখে বুঝতে পারছো তো, মেয়ে বলছে দাও মাম্মা আমি মেখে দিই, আমাকে তুমি শেখাও। বললাম ঠিক আছে, নিয়ে আমি একটু জল অল্প ঢেলে দিলাম, দিয়ে মাখছে। মেয়ে মাখাতো না, অনেকটা যুদ্ধের পর কিন্তু এরকম একটা আকার এসছে, মানে প্রায় কিন্তু মেয়ে মাখতে গিয়ে 10-15 মিনিটের বেশি লাগিয়ে দিয়েছে। যাই হোক তবুও তো করেছে। বলছিল যে তুমি বেলে দাও আমি ভাজবো, তো আমি আর না ডাকলাম না ওকে, যে ঠিক আছে আমি ভেজে নিই। তো গরম গরম আজকে মেয়ে বলেছে লুচি আর ও যেহেতু মাটন রান্না হয়েছে তো মাটন দিয়ে কিন্তু মেয়ে খাবে। মেয়ের এটা বায়না জানো তো, লুচি আর হচ্ছে মাটন খাওয়া, আর ওর খুব পছন্দ করে। তো আমি ভাবলাম যে ঠিক আছে মাটন যখন হয়েছে, রোজ রোজ তো আর মাটন হয় না, তো আজকে একটু বানিয়েই দিই। তবে ওর মানে বাবার তো মানে আমি পাপা বলে ফেলছিলাম জানো তো, মেয়ে কিন্তু ওর বাবাকে পাপা ডাকে, তো আমিও বলি তোর পাপা। তো যাই হোক দেখো মেয়েকে দিলাম তো খেতে, ওর বাবা তো ঘুমোচ্ছিলো, ওর বাবা না আসছে না কিছুতেই, অনেক ডেকে ডেকে, খিদে নেই তো, সে তো খেয়েছে কত বেলাতে। ভাবলাম তো দুটো খাও দুটো খাও, জোর করে কিন্তু আমি দিয়েছি ওর বাবাকে খেতে। আর এই দেখো আমি আমার জন্য দেখেছো বন্ধুরা, আমি কিন্তু এইভাবে কন্ট্রোল করব, করতেই হবে, আর আমার ওয়েট আমাকে কমাতেই হবে, কারণ 4 থেকে 5 কিলো ওজন কমলেই আমার শরীরটা একটা ব্যালেন্সে থাকবে।
আর এখন ঘড়ির কাঁটাতে এই রাত 10টা মতনই বাজে। তো বন্ধুরা, সকাল থেকে একদম রাত 10টা পর্যন্ত সম্পূর্ণটাই শেয়ার করলাম। আর আজকের মতন এই পর্যন্ত, গুড নাইট।